Hello friend, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। মিষ্টি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো চলো, আজকে শনিবার, পুরো দিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। স্নান হয়ে গেছে, আর এখন বাজে ওই মানে 9:39, ফোনে দেখতে পেলাম 9:39। তো চলো কী কী করি পুরো দিন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। স্নান হয়ে গেছে, পুজোটা বাকি আছে, তো পুজো করব আর নাস্তা করব। তো চলো কী কী করি ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এই যে পুজোটা দিলাম, পুজো আমার হয়ে গেছে।
এখন এই যে বাবু স্কুল থেকে চলে এসেছে, আর আজকে যেহেতু স্যাটারডে, মানে শনিবার, শনিবারে হাফ ডে থাকে, তো বাবু এখন স্কুল থেকে চলে এসেছে, ওই 10:30টার মতো বাজে এখন। আর পুজো করলাম, পুজো করে এই যে মুড়ি নিয়ে বসেছি, দুটো মুড়ি খাবো। আর বাবু আর আমি দুজনে মুড়ি খাচ্ছি। আর মিষ্টু সোনা, ওকে দিয়ে দিয়েছি দুধ, দুধ বিস্কিট খাচ্ছে। তো খেয়ে রান্নাটা করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো মুড়ি নিয়েছি, আর সাথে রয়েছে আলু ভাজি আর ঝুরি ভাজা দুটো বাস।
তো দেখো আমরা এখন এই যে মুড়ি খাচ্ছি, আর মামন সোনা খেয়ে নিয়েছে। খেয়ে দিয়েই দেখো এই উপর দিয়ে ওই বৌদির মেয়ে এসেছে, তো দুজনে মিলে যে ড্রয়িং করতে বসে গেছে। মামন হাই করো সবাই, হ্যাঁ ড্রয়িং করে নাও। তো একটু পড়াশোনা করে নেই, হোমওয়ার্ক বাকি আছে এখনও। তো ওর একার এরকম মন বসে না, কেউ আর কি এলে বাড়িতে তো দুজনে মিলে এইভাবেই মানে একটু পড়াশোনা করে বা একটু ড্রয়িং করে, যাই হোক। তো চলো ওইদিকে রান্নাবান্নাগুলো করে নেই।
তো কিচেনে চলে এসেছি, আর কিচেনে ভাবলাম কি রান্না করব। তো সজনে শাক ছিল, তো শাকগুলো আগে না করলে তো ফ্রিজে রেখে রেখে খারাপ হয়ে যাবে। তো 3-4 দিন হয়ে গেছে সজনে শাকটা, তো রান্না করা হয়নি। তো ভাবলাম সজনে শাক ভাজা করব। আর এদিকে সজনে শাক ভাজা করব, তো একটা শাক ভাজা করলে তো শক্ত শক্ত হয়ে যাবে, মানে এর সাথে অন্য কিছু শাক থাকলে তাহলে শাকটা নরম হবে, খেতেও মানে ভালো হয়। মায়েরা দেখেছি দেশের বাড়িতে মানে কুমড়ো পাতা, মানে লাউ পাতা এইসব দিয়ে আর কি অনেক রকমের শাক দিয়ে এই সজনে শাকের সাথে করলে শাকটা খেতে খুব দারুণ লাগে। তো ভাবলাম আমার তো আর বাড়িতে অন্য কোনো শাক নেই, তো পালং শাক রয়েছে, তো এর সাথে আর কি পালং শাকটা দিয়ে দেবো। তো শাক আমার দেখো বাছা হয়ে এসেছে, তো আমি বেছে নিয়েছি। এদিকে তো এদিকে এই যে পালং শাকগুলো আগে নিয়ে নিচ্ছি, অল্প করে নিচ্ছি আর অল্প কটা রেখে দেবো, না সব শাক দেবো না। আর আগে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে কাটবো, কেন কি ধুয়ে কাটলে আর নিউট্রিশানটা আর কি খতম হয় না, মানে শেষ হয় না। তো যাই হোক, মামন ওইদিকে খেলছে, এই সুযোগে মামনকে আর কি দুধটা একটু দিয়ে দেবো। ও তখন তো দুধ বিস্কিট খেয়েছে, দুধ বিস্কিট খেয়ে খেয়ে আর পেট তো ভরে থাকে না, তো এর মধ্যে আর কি দুধটা গরম করে ওকে এই বটলে দিলে ও খুব খুশিতে খেয়ে নেয়। তো ওকে এই বটলে ভরে এখানে এই যে খেলছে মামন। তো খেলতে খেলতে আমার রান্নাটা হয়ে যাবে, ওর পরে ওকে স্নান করিয়ে তো খাইয়ে দেবো। তো এখন আমার রান্নাটা এইসবে বসিয়েছি।
যাও ওখানটা একটুখানি খেলে নাও, খেলে আমি চান করিয়ে দেবো। যাও, এই তো
তো এই যে এইদিকে শাক বসিয়ে দিয়েছি, আর এইদিকে ডাল হচ্ছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
রান্না হয়ে গেছে আর গ্যাসটা অফ করলাম। তো কী কী রান্না করেছি চলো শেয়ার করি। আর মামনকে আর বাবু এই স্নান করে বেরালো, তো মামনকে আর বাবুকে একসাথে খেতে দিয়ে দেবো। চলো।
তো মামনকে ভাত বেড়ে দিয়েছি, মুগের ডাল, সজনে শাক ভাজা, আলু ভাতে। আর ওদের ভাই বোনের জন্য ডিম করেছি। আজকে শনিবার যেহেতু আমরা নিরামিষ করি, তো আমাদের নিরামিষ। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে আজকে আর ঘুম হলো না। আজকে 5টা থেকে টিউশন, তো ওরা টিউশন চলে গেছে, তো একটু পরেই চলে আসবে। সন্ধে ফন্ধে দেখিয়ে, সন্ধে দেখানো হয়ে গেছে, দেখিয়ে ওদের জন্য এই যে পাস্তা করব। তো পাস্তাটা আমি সেদ্ধ করে নিয়েছি আগে, পাস্তার রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর নিয়েছি একটুখানি আদা আর রসুনকে একটু মানে কুচি করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি শিমলা মির্চ, গাজর, টমেটো, ধনেপাতা আর পেঁয়াজগুলো একটু বড় করে কেটেছি, আর বাঁধাকপি নিয়েছি। তো চলো কিভাবে করি। তো এইদিকে দেখো নিয়ে নিয়েছি একটুখানি জিরে, একটা কড়া গরম করে নিয়েছি, আর এদিকে জিরে দিয়ে দিলাম তেল দিয়ে। তো একটু তেলটা গরম হয়ে গেলে তো এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুনটা, মানে যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আদা রসুনটা, ওটা দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো সব সাথে আর কি সবজিগুলো দিয়ে আর কি নেড়ে নিতে হবে। তো এর উপর দিয়ে একটু নুন ছড়িয়ে দিলাম। তো এইভাবে সবজিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর একটু মানে কাঁচা গন্ধটা, সবজির কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ওইভাবে নাড়তে হবে। আর উপর দিয়ে টমেটোটাও ছড়িয়ে দিলাম, কেন কি বাচ্চারা খাবে, তো ওর জন্য হালকা ফুলকা করছি। আর আমরা যখন বড়রা খাবো তার জন্য soya sauce, chilli soya sauce এগুলো দিতে পারবে, কেন এগুলো দিলে একটু বাচ্চাদের মানে ক্ষতি হয় শরীরে, তার জন্য আর কি দিলাম না। এর ওপর দিয়ে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর বেশি কিছু দিলাম না। তো দেখো একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে যে পাস্তাটা রেখেছিলাম, তো পাস্তাগুলো যেন এমনভাবে সিদ্ধ করবে যাতে না জড়িয়ে না যায়, মানে একটার পর একটা খোলা খোলা যেন মানে হয়, তো একে অপরের গায়ে যেন না লাগে। এইভাবে হলে পাস্তাটা খেতে খুব টেস্টি হয়। তো এইভাবে কম সময়ে হালকা ফুলকা আর কি নাস্তা বাচ্চাদেরকে দিতে পারবে। তো দেখো আমার পাস্তাটা একদমই নরম হয় না, আর পাস্তা নরম হয়ে গেলে তার টেস্ট হয় না। পাস্তা কেন, নুডলস নরম হয়ে গেলে আর তার টেস্ট হয় না। দেখো উপর দিয়ে ম্যাগি মশলাটা ছড়িয়ে দিলাম আর ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে এলাম। ধনে পাতাটা রেখে দিয়েছিলাম, লাস্টে দিলাম। তো আমার পাস্তা রেডি হয়ে গেছে। তো চলো গ্যাসটা অফ করে সলভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো পাস্তা রেডি হয়ে গেছে। আর এখন এই যে ডিম ভেজে দিয়েছি, একটু ঝুরু ঝুরু ডিম ভেজে দিয়েছি, ভাই বোনে খাবে কিনা, তো আমরা তো আজকে খাবো না ডিম। আর মামনকে আর বাবুকে দুজনকে দিয়ে দিলাম, আলাদা আলাদাই দিচ্ছি, কেন কি মামন একসাথে খেলে আবার ফেরে ওরা বদমাইশি করে। তো বাবুকে আলাদা আর মামনকে আলাদা করে দিলাম। তো বাবু এখন খেয়ে ফার্স্ট চলে যাবে বৌদিদের বাড়িতে, আর বৌদিদের বাড়িতে আর কি খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ রয়েছে, যে বৌদিদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছিলো। তো এখন বাবু চলে গেছে আগে, তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে। তো ওই দিনকে আমরা যারা যারা আর কি সরস্বতী পুজোতে গিয়েছিলাম, তো আমাদের বিল্ডিংয়ে ওই জেঠিমা আর আরও বৌদি সব বান্ধবীরা আর কি একই ব্যাচের, তো আমরা সবাই চলে যাচ্ছি এখন। তো দেখো বৌদিদের এখানে আমরা চলেই এসেছি, আর এসে সর্বপ্রথম মানে দেবী সরস্বতীকে দর্শন করাচ্ছি। আর ঠাকুরের মূর্তিটা এত ভালো হয়েছে, আর এটা পাথরের মূর্তি, আমি আগে জানতাম না পাথরের মূর্তি, বৌদি বলতে জানতে পারলাম। তো এখানে ভোগ দেওয়া হয়েছে আজকে, খিচুড়ি প্রসাদ যেহেতু হয়েছে। তো অনেক দিন পরে আবার এই পাশাপাশি বৌদিদের সাথে আর কি দেখা হলো। আর সবাই এসেছে, আমরা সব পাশাপাশি বিল্ডিংয়েই থাকি, অনেক দিনের পরিচিত আমরা, আর এই বিল্ডিংয়েও থাকে কেউ কেউ। তো যাই হোক, বৌদিদের মানে বাড়িতে কিছু অনুষ্ঠান হলেই আবার সবাই একই সাথে মিলিত হই, আর পুজো পার্বণে এইসব দিনগুলো নিয়েই হয়।
তো দেখো আমরা এই যে বৌদিদের বাড়িতে এসেছি, আর এই বৌদি আজকে সকাল থেকে খাচ্ছে, তো আমরা সবাই রয়েছি।
তুমি খাটতে বলে ওরা ভাবে খাচ্ছি, আমি পাঁপড়টা খাচ্ছি।
খাচ্ছে নয়, খাটছে। তো দেখো এখন পাঁপড় ভাজা চলছে,
বাবু একটু সাইডটা হাত ধুবে।
হাত ধোবে। হ্যাঁ, আর যাদের বাড়িতে এসেছি মানে এই বৌদি আমরা অনেক দিনের পরিচিত, অনেক দিন, আমরা খুব ভালো ফ্রেন্ড। তো চলো এখন ওই বৌদির সাথে পরিচয় করে দেবো, তো ব্লগটা দেখতে থাকো।
বাই।
তো যাদের বাড়িতে এসেছি এই বৌদি, যে আগের ভিডিওতে আমি বললাম না, এই বৌদি আমার, আর এটা বৌদির বোন দিদি।
হাই ভাই, হাই।
সবাইকে হাই করে দাও।
সবাই আসবে পরের বছর।
তো দেখো আরো সঙ্গে রয়েছে সবাই, সবাই হাই করো একবার।
হাই। সরস্বতী মাই কি।
তো চলো ব্লগটা দেখতে থাকো, আরো কি কি হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ওকে,
তো আমার সাথে যারা এসেছিলো আমার বান্ধবীরা, তো ওরা একটু আগে চলে যাবে আর আমি একটু পরে যাব, যেহেতু তোমাদের দাদাভাই আসবে বলেছে, তার জন্য অপেক্ষা করছি। আর ওই জন্য ওদেরকে খাইয়ে আর কি বাড়িটা পাঠিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের দাদাভাই এলে আমি যাব। আর এটা হচ্ছে আমাদের বন্দনা, আমার বোনের মতো, মানে আমাকে দিদিভাই বলেই ডাকে ও আমাকে। আর এটা টিয়া। তো এরা আমাকে খুব ভালোবাসে, ওদেরকেও আমি খুব ভালোবাসি। এরা এত মিশুকে, মানে একই বয়সের বলতে এরা আমার থেকে অনেক ছোট। তো যাই হোক, বোনের মতো এদেরকে আমি ভালোবাসি। যারা ছোটো ছোটো বাচ্চা ওরা আগে খেয়ে নিয়েছে। তো মামুন এটা 2 নম্বর চলছে, মানে পঙ্গদ আর কি। তো মামুন আগে খেয়ে নিচ্ছে। তো এরপরে আমাদেরকে অনেকবার বলেছে বসতে, তো আমরা সবাই লাস্টে বসলাম। তো এইবারে আমরা লাস্টে বললাম, সবাইকে খাওয়ানোর পরে আর কি আমরা লাস্ট বসলাম। কেন ভালো লাগে না, না মানে কারো বাড়িতে এলে যে সঙ্গে সঙ্গে খেয়ে চলে যাব, এটাই একটা কেমন লাগে না। তো এসে একটু বৌদি অনেক করেই বলে যখন আসবি একটু টাইম নিয়ে আসবি, একটু গল্প করব, বসবো। তো এইরকম দিনে এলে তো আর গল্পই হয় না। তো দেখো এদিকে খিচুড়ি হয়েছে, আর যে গোটা রান্না বলে, গোটা রান্না আমার তো এই গোটা রান্নাটা আমাদের এদিকে নেই, কিন্তু আমি এখানে এসে খেয়েছি, এত ভালো লেগেছে। আর এদিকে পায়েস হয়েছে, পাঁপড় হয়েছে, চাটনি হয়েছে। তো বাবা তোমাদের দাদাভাই সবের লাস্ট এসেছে, কেন আসবে না ওরা মানা করেছিল। তো বৌদিকে আমি হাই করতে বললাম বলে বৌদি হাই করেছে। তো বৌদির আর কি, বৌদি আবার ফোন করলো বলেই তোমাদের দাদাভাই এসেছে, আর বাবাকেও সাথে নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম যে বাবাকে আর দাদাভাই আসবে না না বলেছে, তো বাবা এসেই বা কী করবে, বুড়ো মানুষ, তো এটাই আমি ভেবেছিলাম। তো তোমাদের দাদাভাই আবার নিয়ে এসেছে অনেক করে বৌদি বলার পরে। তো এখন শেষমেশ আমরা বসেছি খেতে, আর আমাদের পাশেই বসে গেছে বাবা আর তোমাদের দাদাভাই। তো আমি খেতে খেতেই ভিডিওটা বানাচ্ছি, কেন আজকে আর ক্যামেরাম্যান কেউ নেই। তো বাবুও এখানে দেখতে পাচ্ছি না কোথায় খেলা করছে। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের এই যে হয়ে গেছে, তো একটুখানি বসবো, তো এরপরে বাড়ি চলে যাব, কেন এখন বাজে 12টা বেজে গেছে। আর এরা মানে এই বৌদিরা এ মারাঠি ভাবি, কিন্তু খুব ভালো এরা, মানে এরা এত ভালো, সবাইকে সবার সাথে মিলেমিশে থাকে।
যেমন তো বৌদি তো আমাকে মানে নিজের বোনের মতোই ভালোবাসে। আমি বৌদি বলি, কিন্তু আমার দিদি বললেই সবথেকে ভালো হবে, আমাকে এত ভালোবাসে। তো এই ভাবিরাও খুব ভালো, এরাও মিলেমিশে কাজ করে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
ভাবি। তো এইদিকে মামুন দেখো খেলা করছে, ওই দিদিভাই মানে বৌদির বোনের ছেলেটা আর আমার মেয়ে দুজনে মিলে এই বৌদিদের বাড়িতে এই খেলনাটা ছিল, তো নিয়ে ওরা দুজনে খেলা করছে। তো ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দাদাভাই আর বাবা এখনও খাচ্ছে, তোমাদের দাদাভাই আর বাবা খাচ্ছে। তো যেহেতু আমরা প্রথম বসে গিয়েছিলাম, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাবা আর তোমাদের দাদাভাই খাচ্ছে। তা একটুখানি রুকবো, তারপরে আমরা চলে যাব বাড়িতে। তো চলো। তো দেশের বাড়িতে ছেলেরা যেমন মানে খাওয়ান দাওয়ানে দেয়, মেয়েরাও এখন কোনো কাজে কম নেই। তো এই দেখো ওই ভাবিরাও সব আর কি মানে লেগে দিয়েছিল, আবার একটু মোছামুছিও করে দিল।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, বৌদিকে বাই করে যাচ্ছি। দাদা বাই, দাদাদেরকে বাই করে দিচ্ছি, চলে আসছি। হ্যাঁ চলো। দেখো সবাই বাই করছে আমাকে, চলে যাচ্ছি বাড়িতে। অবধি বাই করো। সবাইকে লাস্ট টাইম দেখিয়ে দিচ্ছি, এখন যাচ্ছি বাড়িতে। চলো বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করবো আমি।
তো চলো ভাবলাম বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করব, তা না, তো রাস্তাতে এখন আছি। তো আমাদের বাড়ি থেকে বেশিটা দূরে নয়, সামনেই, তো আমরা একটু চলে এলাম। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি এই পর্যন্ত। আবারও নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে আসবো। তো চলো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,